বিএনপির বিরুদ্ধে কোনো কথাবার্তা বলতে হলে সাবধানের সাথে অজু করে কথা বলবেন।
তোর নেতাকে দুধের দোয়া তুলসী পাতা? তোর নেতার বিরুদ্ধে কথা কইতে গেলে উজু করে কথা বলতে হবে?
কোনো অবস্থাতে বরদাস্ত করবো না। আমাদের চেয়ারম্যান সাহেব হুকুম দেয়, আমরা তোমাদের জিহ্বা টেনে টেনে ছিঁড়ে ফেলবো ইনশাআল্লাহ।
তোমার নেতার বিরুদ্ধে কথা বললে তুমি জিহ্বা টেনে ছেড়ে ফেলবা? হক কথা বললে তুমি জিহ্বা টেনে ছেড়ে ফেলবা? সত্য কথা বলেছে শাইখে চরমোনাই, সত্য কথা বলেছেন, হক কথা বলেছেন। এই খুনের দায় বারে তারেক রহমানকে গ্রহণ করতে হবে।
তোমার দাঁত দুইটা ভাঙছে আওয়ামী লীগে, প্রয়োজন যদি আমরা বাকিগুলো ভেঙে দেবো তোমাকে।
আমার নেতাকে কেন হুমকি দেওয়া হলো? শাইখে চরমোনাইকে কেন হুমকি দেওয়া হলো? উলামা দলের এই নেতৃবৃন্দরা তোমরা জেনে রাখো, গুগুর দেখেছো, গুগুর ফাঁদ দেখো নাই। এই ছাত্র আন্দোলন দেখছো, ছাত্র আন্দোলনের সংগ্রাম তোমরা দেখো নাই। আমাদের শাইখের দাঁত ফালাই দিবা আর আমরা ঘরের মধ্যে বসে থাকবো, এটা কখনোই হতে পারে না। ছাত্র আন্দোলনকে চিনো না। জীবনে জন্ম নিছি একবার, মৃত্যু হবে একবার।
মানুষের তো গণতন্ত্রের অতন্ত্র প্রহরী, গণতন্ত্রের অতন্ত্র প্রহরী হিসেবে কাজ করছে দীর্ঘ আঠারো।
গণতন্ত্রের অতন্ত্র প্রহরী তারা, গণতন্ত্রের অতন্ত্র প্রহরী মানে কি? কুফুরি তন্ত্রের অতন্ত্র প্রহরী উলামা দল। একজন মাওলানা হয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়, দিন কায়েম তারা চায় না, তারা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়। অন্যান্য ইসলামিক দল যে দলগুলো রয়েছে তারা দি আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চায়, আর তারা আল্লাহ তাআলার জমিনে এই কুফুরি তন্ত্র কায়েম করতে চায়। হুজুর হয়ে, একজন হুজুর হয়ে, একজন আলেম হয়ে তারা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়, যে গণতন্ত্র ইসলামের মধ্যে হারাম।
নেশা খাই, মিথ্যা বলে নেশা খাই, মিথ্যা বলে নেশা খাই, মিথ্যা বলে নেশা খাই।
মিছিল দিচ্ছে যে চরমোনাই পিসাব নাকি নেশা খায় এবং মিথ্যা বলে। এত বড় সাহস তোমাদেরকে কে দিয়েছে চরমোনাই পিসাব হুজুরকে নিয়ে কথা বলার, যাকে গোটা বাংলাদেশের মানুষ সম্মান করে?
পণ্ডপীর তওবা কর, তারেক জিয়ার পায়ে ধর, পণ্ডপীর তওবা কর, তারেক জিয়ার পায়ে ধর, তারেক রহমানের পায়ে ধর, মুনাফিক তওবা কর, মুনাফিক তওবা কর।
এবং বলতেছে এই উলামা দলের কিছু লোকেরাই তারা মিছিল করতেছে এবং বলতেছে ভণ্ডপীর তওবা কর, তারেক রহমানের পায়ে ধর, ভণ্ডপীর তওবা কর, তারেক জিয়ার পায়ে ধর। তার পায়ে ধরে তওবা করতে হবে? তওবা তো একমাত্র আল্লাহ তাআলার জন্য। তাদের কি ইমান আছে না গেছে এটা আপনারাই বলুন। কথানি বড় কথা দেখছেন, টুপি মাথা দিয়ে পাঞ্জাবি পরে লেবাসদারি শয়তান।
তৌবা তো একমাত্র আমরা আল্লাহর কাছে করব, তৌবা আমরা তার পায়ে ধরে করতে হবে কেন?
অবশ্যই যারা বিএনপি করে চেষ্টা করতে হবে তার পায়ে।
তাদেরই এক নেতা বলছে যে যারা বিএনপি করে তাদের পায়ের মধ্যে সিজদা দিতে হবে।